ঋতুপরিবর্তনের এই সময় আপনি কি বারবার ঠান্ডা লেগে যাওয়ার সমস্যায় ভুগছেন? সর্দি, কাশি, হাঁচি, গলা ব্যথা ইত্যাদি কি আপনার নিত্যসঙ্গী হয়ে গিয়েছে? অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেতে খেতে আপনি ক্লান্ত? ঘরোয়া উপায় মুক্তির পথ খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। নমস্কার, আমি ডক্টর শুভম মাইতি। আজ আপনাদের সাথে কথা বলবো সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি কমন কোল্ডের কিছু ঘরোয়া প্রতিকারের ব্যাপারে। তার আগে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করলেই তার সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
আমরা এখন বসন্ত পেরিয়ে গ্রীষ্মে ঢুকতে চলেছি, মাঝে মধ্যে বর্ষা উঁকি দিয়ে যাচ্ছে। সাধারণত ঋতুপরিবর্তনের এই সময়টায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়, আর তাতেই ভাইরাস ঘটিত জ্বর বা সর্দি, কাশি ইত্যাদি রোগের প্রাদুর্ভাব ঘটে। এদেরই একত্রে common cold বলা হয়। মূলত বয়স্ক লোক ও শিশুদের কমন কোল্ডে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি। এদিকে মাত্রা ছাড়া অ্যান্টিবায়োটিক ও অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন নেওয়ার কুফলও সবার জানা। তাই ভালো থাকার জন্য ভরসা সেই ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসার উপরেই রাখতে হবে। সর্বপ্রথম আহারের মধ্যে প্রচুর পানীয় জল নিতে হবে, সাথে ফ্রিজের ঠান্ডা খাবার, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, বরফ দেওয়া শরবত ইত্যাদি একদম বারণ। দই ও পাকা কলাও খাওয়া চলবে না। লেবু জাতীয় ফল ও আমলকি এই রোগে বেশ উপকারী। এরপর আসি বিহারে। নিয়মের মধ্যে দিনে অন্তত দুবার নুন গরম জলে গার্গেল করা, দুপুর বারোটার আগে গরম জলে স্নান করা, স্নানের আগে বুকে, পিঠে, গলায় ও রাত্রে শোয়ার আগে হাত ও পায়ের তালুতে সর্ষের তেল মালিশ করা, সকাল সন্ধ্যা হালকা ব্যায়াম ও প্রাণায়াম করা ইত্যাদিকে অভ্যাসে পরিণত করতে হবে। আর সর্বশেষে ঔষধ, যার জোগাড় মূলত বাড়ির উঠোন ও রান্নাঘর থেকেই হয়ে যাবে। যেমন সকালে খালি পেটে ছ আটটা তুলসী পাতা মধুসহ চিবিয়ে খাওয়া, যা আমরা মায়ের হাতে আগেও অনেক খেয়েছি। দুপুর রাত্রে খাওয়ার পরে পান পাতায় মধু মাখিয়ে গোলমরিচ সহ চিবিয়ে খাওয়া, কয়েকটা কাবাব চিনি মুখে রাখা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ একসাথে জলে ফুটিয়ে আয়ুষ্কাত বানিয়ে সকাল সন্ধ্যায় সেবন করা, সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ সমপরিমাণ গুড় সহ চিবিয়ে খাওয়া ইত্যাদি বেশ ফলপ্রদ।
তাহলে আর কি, এই ঘরোয়া উপচারগুলো আজ থেকেই প্রয়োগ করা শুরু করে দিন। যদি এতে সমস্যা মিটে যায় তো খুব ভালো, না হলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে এটিকে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা পরবর্তী ভিডিও ঠিক কি বিষয়ের উপরে চান তা জানাতে সরাসরি কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।